Welcome to our YouTube channel Nursing Admission B D. এখন আমরা জানবো Bnmc অনুমোদনপ্রাপ্ত রাজশাহী জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তির বিস্তারিত তথ্য। প্রথমে রয়েছে রাজশাহী উপশহর প্রিমিয়াম নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিং কোর্সে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রাজশাহী কারিগর পাড়া ডক্টর জুবাইদা খাতুন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রাজশাহী খ্রিস্টিয়ান মিশন হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী গ্লোবাল নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, বিএসসি নার্সিং কোর্সে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী জননী নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়ত্রিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী নওদাপাড়া ইসলামী ব্যাংক নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে একশো চল্লিশটি, বিএসসিতে ষাটটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী পদ্মা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী প্রভাতী নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী Banalata nursing and midwifery institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী বোয়ালিয়া খড়খড়ি শাহ মখদুম নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমাতে পঞ্চাশটি, বিএসসিতে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী বোয়ালিয়া Namubhadra Barindra college of nursing sciences, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং আশিটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী বোয়ালিয়া রেডিয়াম নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী বাটাপাড়া সাদেকা খাতুন অধ্যক্ষ অবসরপ্রাপ্ত নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী মমতা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। তারপর আছে রাজশাহী মির্জা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রাজশাহী নার্সিং কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসিতে একশোটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী Rajapara M Rahman nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমাতে আশিটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী রাজাপাড়া নগর নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমাতে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে চল্লিশটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর আছে রাজশাহী Lakshmipur Rajshahi diabetic association nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং আশিটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে রাজশাহী সপুরা উপশহর উদয়ন নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে নব্বইটি, মিডওয়াইফারিতে চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে। তারপর রয়েছে Rajshahi health care nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিং কোর্সে চল্লিশটি সিট রয়েছে। এদের মধ্যে এগুলো হলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি একটি, বাকিগুলো বেসরকারি। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।